প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের আবার স্বাগত জানাচ্ছি অর্থের সময় মূল্যের নবম লেকচারে। গত ভিডিওতে আমরা বার্ষিক বৃত্তির অঙ্ক করার কৌশল নিয়ে এবং অঙ্ক নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আজ আমরা ঋণ পরিশোধ সূচির অঙ্ক করব ইনশাআল্লাহ। তবে আজকের লেকচারটি ভালোভাবে বোঝার জন্য পূর্বের লেকচারগুলো আগে দেখতে হবে। ঋণ পরিশোধ সূচি কি? ঋণ পরিশোধ সূচিতে একজন ঋণগ্রহীতা ব্যাংক থেকে যে ঋণ গ্রহণ করার পর প্রতি বছর যে কিস্তি পরিশোধ করে তার মধ্যে আসল এবং সুদের অংশ কতটুকু তা দেখানো হয়। সেই জন্য ঋণ পরিশোধ সূচি করার সময় প্রথমে আমাদের ঋণের কিস্তি নির্ণয় করতে হয়, তারপর সূচি তৈরি করতে হয়। আর যদি কিস্তি দেয়া থাকে অঙ্কের মধ্যে তাহলে আমরা সরাসরি ঋণ পরিশোধ সূচি করতে পারবো। আমরা এইবার একটি উদাহরণ দেখব। উদাহরণটি আমাদের বইয়ে সৃজনশীল উদাহরণ 3.35, পৃষ্ঠা নাম্বার 42। আপনারা দেখতে পাচ্ছেন জনাব ফয়সাল ব্যক্তিগত গাড়ি ক্রয়ের উদ্দেশ্যে জনতা লিজিং কোম্পানি লিমিটেড হতে 10 লক্ষ টাকা ঋণ গ্রহণ করেছেন। ঋণের সুদের হার 10%। তিনি আগামী 4 বছর ব্যাপী প্রতি বছর শেষে সমপরিমাণ টাকা ঋণের কিস্তি হিসেবে পরিশোধ করবেন। এই অঙ্কটা অনেকবার বোর্ডে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখানে দুটি জিনিস নির্ণয় করব। নাম্বার 1, জনাব ফয়সালের ঋণের কিস্তি। নাম্বার 2 হয়েছে একটি ঋণ পরিশোধ সূচি। আমরা আমাদের গত ভিডিওতে একই অঙ্কটা ঋণের কিস্তি কত হবে সেটা আমরা অলরেডি নির্ণয় করেছি। সেখানে আমাদের ঋণের কিস্তির পরিমাণ ছিল 3,15,470 টাকা। কিভাবে আমরা ঋণের কিস্তির পরিমাণ নির্ণয় করলাম তা জানার জন্য আমাদের গত ভিডিওটি আপনারা দেখতে পারেন। আমরা আজকে আলোচনা করব শুধুমাত্র ঋণ পরিশোধ সূচি নিয়ে। ঋণ পরিশোধ সূচি তৈরি করার জন্য আমাদেরকে কয়েকটি পদক্ষেপ অনুসরণ করতে হবে। প্রথম পদক্ষেপ যেটা হলো বার্ষিক বৃত্তির সূত্র দ্বারা কিস্তি নির্ণয় করতে হবে। যদি কিস্তি অঙ্কের মধ্যে দেয়া থাকে তাহলে নির্ণয় করতে হবে না। আমাদের এই অঙ্কে কিস্তির পরিমাণ দেয়া আছে। এরপর আপনাকে একটা টেবিল করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন একটি টেবিল, যেখানে প্রথমে বছরের সংখ্যা দেয়া আছে, বছরের শুরুতে ঋণের পরিমাণ, তারপরে কিস্তির পরিমাণ, সুদের পরিমাণ, আসলের পরিমাণ, বছর শেষে ঋণের পরিমাণ। এখানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে টেবিলের শুরুতে আমাদের ফিন্যান্সের যে বিভিন্ন চ্যাপ্টারে যে বিভিন্ন টেবিল করবেন সেখানে প্রথমেই বছরের সংখ্যা থাকে, এটা কমন। এই টেবিলটা করার জন্য আমরা কিছু টেকনিক অবলম্বন করব, সেই বিষয়গুলো নিয়ে এখন একটু আলোচনা করতেছি। 2 নম্বর কলামে আপনি বছরের শুরুতে ঋণের পরিমাণ বা প্রারম্ভিক উদ্বৃত্ত লিখবেন এবং সবার শেষ কলামে অর্থাৎ 6 নম্বর কলামে বছরের শেষে ঋণের পরিমাণ বা সমাপনী উদ্বৃত্ত লিখবেন। তাহলে আমাদের মাঝখানে বাকি থাকলো তিনটা কলাম, 3, 4 এবং 5। এই টেবিলটার একটাই সমস্যা, সেটা হচ্ছে এই টেবিলে কোন কলামে কি নাম লিখব অর্থাৎ কোন কলামের কি নাম হবে এটা পরীক্ষার সময় মনে থাকে না। আমরা আপনাদেরকে একটি টেকনিক শিখিয়ে দিচ্ছি। এই টেকনিকটা আশা করি আপনি প্রথম দেখতেছেন, এটা আগে কখনো হয়তো আপনি দেখেন না। এখানে খেয়াল করেন, আমরা 3 নম্বর কলামের নিচে লিখছি সুদ আসল বা কিস্তি, অর্থাৎ কিস্তির আর এক নাম এখানে আমরা দিয়েছি সুদ আসল। তাহলে আপনি আগে থেকেই জানেন, আপনার ষষ্ঠ বা সপ্তম শ্রেণীর বইতে পড়েছেন, সুদ আসল মানে সুদ যোগ আসল, দুটো যোগ করলে হয় সুদ আসল, যেটাকে আমরা এখানে কিস্তি বলতেছি। একটু আগে আমরা যে কিস্তিটা নির্ণয় করছি আমাদের ক নম্বর রিকোয়ারমেন্টে, এই কিস্তির মধ্যে অর্থাৎ আপনাকে যে প্রতি বছর আপনি ব্যাংকে যে কিস্তিটা পরিশোধ করবেন তার মধ্যে আপনাকে আসলও শোধ করতে হয়, সাথে সাথে সুদও শোধ করতে হয়। অর্থাৎ ওই কিস্তির মধ্যে দুটি জিনিস আছে, একটা হচ্ছে সুদ এবং আসল। তাহলে আপনারা এই সূত্রটা সুদ আসলে বা কিস্তির সূত্রটা আগে থেকেই জানেন। আমরা জাস্ট এই সূত্র অনুযায়ী কলামগুলোর নাম বসাই দিয়েছি। 3 নম্বর কলামের নিচে আপনি দেখেন যে সুদ আসল বা কিস্তি আছে, তাহলে আপনি কিস্তির পরিমাণ লেখেন। 4 নম্বর কলামের নিচে সুদ আছে, তাহলে সুদের পরিমাণ লেখেন। 5 নম্বর কলামের নিচে আসল আছে, তাহলে আসল লেখেন। তাহলে তিনটা কলাম আপনি নাম লিখতে পারবেন, জাস্ট এই সুদ আসলের সূত্রটা মনে রাখলাম। তাহলে আপনাকে অতিরিক্ত মনে রাখতে হচ্ছে 1 নম্বর কলাম বছরের সংখ্যা, 2 নম্বর কলাম বছরের শুরুতে ঋণের পরিমাণ এবং ষষ্ঠ নম্বর কলাম বছরের শেষে ঋণের পরিমাণ। আপনি যদি ঠিকঠাক মতন কলামগুলোর নাম লিখতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি অঙ্কগুলো সলভ করতে পারেন। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা এই টেবিলটা সবার উপরে 1 2 3 4 5 6 কলাম নাম্বার দিয়েছি। 4 নম্বর কলামে আমরা দেখিয়েছি যে 2 নম্বর কলামে যা আছে তার সাথে আমরা সুদের হার গুণ করব 10%। 5 নম্বর কলামটা পাবো হচ্ছে 3 থেকে, অর্থাৎ 3 নম্বর কলামে যা আছে তার থেকে 4 নম্বর কলাম বাদ দিতে হবে এবং 6 নম্বর কলাম পাবো 2 নম্বর কলামে যা আছে তার থেকে 5 নম্বর কলামে যা আছে তা বাদ দিয়ে। আমরা পরবর্তীতে এই ক্যালকুলেশনটা কিভাবে করব সেটা আমরা দেখাচ্ছি। আপনারা এইবার জনাব ফয়সালের ঋণ পরিশোধ সূচিটা পুরোপুরি দেখতে পাচ্ছেন। তো এখানে আমাদের 1 নম্বর কলামে বছরের সংখ্যা বসাইছি, বছরের শুরুতে ঋণের পরিমাণ দেওয়া আছে। এরপরে কিস্তির পরিমাণ আপনারা খেয়াল করেন প্রত্যেকটা বছর সমান, তার মানে তো জনাব ফয়সালকে যে প্রতি বছর কিস্তি পরিশোধ করবে, যেটা আমরা ক নম্বর রিকোয়ারমেন্টে বের করছি, এটা প্রত্যেক বছর সমান থাকবে। আপনি এই কলামের প্রথমে কলামগুলোর নাম লিখলেন, তারপরে বছরের সংখ্যা 1 2 3 4 বসালেন, বছরের শুরুতে ঋণের পরিমাণ 10 লাখ, অর্থাৎ আপনি যে 10 লাখ টাকা ঋণ নিয়েছেন সেটা লিখলেন, তারপরে 4 বছর কিস্তির পরিমাণ লিখলেন, আর বাকি সব ঘরগুলো ফাঁকা থাকবে। এখন এই ফাঁকা ঘরগুলো আমরা কিভাবে পূরণ করবো সেই ক্যালকুলেশনটা আমরা এখানে দেখাই দিচ্ছি আপনাকে। এই টেবিলটা আপনি যদি আমার কথা মনোযোগ দিয়ে শুনেন, আমরা যে ক্যালকুলেশনটা আপনাকে এখানে দেখিয়েছি সেটা যদি অনুসরণ করেন তাহলে 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনি পুরো টেবিলের ক্যালকুলেশনটা সম্পন্ন করতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি আলাদা আলাদাভাবে করেন তাহলে এটা করতে 10 থেকে 15 মিনিট লাগবে এবং অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি যাবে। তাহলে এখানে আপনাকে যেটা মনে রাখতে হবে, ক্যালকুলেটর আপনি যেই ক্যালকুলেটরই ব্যবহার করেন দুইটা বাটন এই ক্যালকুলেশনের মাঝখানে চাপা যায় না, একটা হলো এসি বাটন আর একটা হচ্ছে অন বাটন। আমরা এই দুটো বাটন চেপে অভ্যস্ত, তাহলে আমাদের হ্যাবিটটাকে, অভ্যাসটাকে একটু কন্ট্রোল করতে হবে, এই দুইটা বাটন চাপা যাবে না। এইবার আমরা কিভাবে ক্যালকুলেশনগুলো করবো দেখেন। প্রথম ইয়ার, প্রথমে আপনি কি করবেন, 10 লাখ টাকা লিখলেন, তারপরে এটার সাথে আপনি কি করবেন, আমরা আগেই দেখিয়েছি যে 4 নম্বর কলামে আপনি সুদের পরিমাণ বের করবেন। তাহলে সুদের পরিমাণ কিভাবে, কেন 10% গুণ করবো, অর্থাৎ 10 লাখ টাকার সাথে 10% আমরা 0.10 গুণ করলাম, ইকুয়াল টু দিব। আমি এখানে যে যে বাটন যেভাবে আপনাকে চাপতে বলছি, আপনার ক্যালকুলেটর সেই সেই বাটন চাপলেই এই সেম রেজাল্ট চলে আসবে। তাহলে আপনার আবার শুরু করি। প্রথম ইয়ারে আপনি 10 লাখ টাকার সাথে 10% সুদ অর্থাৎ 0.10 গুণ করলেন, ইকুয়াল টু দিবেন, দেখবেন আপনার ক্যালকুলেটর 1 লাখ টাকা আসছে। 1 লাখ টাকা বসাইলেন, বসানোর পরে 1 লাখ টাকা মুছা যাবে না, রেখে দেন। তারপরে হচ্ছে আপনার ওই ক্যালকুলেটর 1 লাখ থাকা অবস্থায় ক্যালকুলেটর নতুন করে আপনি 3,15,470 টাকা চাপেন, চাপার পরে মাইনাস বাটন চাপেন, মাইনাস বাটন চাপার পরে অ্যান্সার বাটন চাপেন, অ্যান্সার বাটন চাপার পর ইকুয়াল টু বাটন চাপেন, চাপার পরে আপনি দেখবেন আপনার ক্যালকুলেটর আসছে 2,15,470 টাকা। এটা লিখেন, মুছে দেবেন না, ক্যালকুলেটর রাখতে হবে। এরপরে আপনি 10 লাখ টাকা ক্যালকুলেটরে চাপেন, মাইনাস বাটন চাপেন, অ্যান্সার বাটন চাপেন, ইকুয়াল টু চাপেন, দেখবেন আপনার ক্যালকুলেটর আছে 7,84,530 টাকা। তাহলে এটা রেখে দেন, মুছে দিবেন না। তাহলে এটা হলো আমার প্রথম বছরের শেষে ঋণের পরিমাণ। প্রথম বছরে যা শেষে ঋণের পরিমাণ সেটাই আপনি দ্বিতীয় বছরের শুরুতে ঋণের পরিমাণ হবে। তাহলে আপনি দ্বিতীয় বছর শুরুতে 7,84,530 টাকা লিখে ফেলা। এরপরে এটা মুছে দিবেন না, গুণন ইন্টু দেন 0.10%, কারণ হচ্ছে আমাদের সুদের পরিমাণ হচ্ছে 10%। এরপরে ইকুয়াল টু বাটন চাপেন, দেখবেন আপনার ক্যালকুলেটর আসছে 78,483 টাকা। এটা রেখে দেন, মুছে দিবেন না। তারপর আপনি ক্যালকুলেটর 3,15,470 টাকা চাপেন, মাইনাস বাটন চাপেন, অ্যান্সার বাটন চাপেন, ইকুয়াল টু দেন, দেওয়ার পর দেখবেন আসলে 2,37,017 টাকা। এটা মুছে দিবেন না, লিখেন, টেবিলে লিখেন। এরপরে আপনি 7,84,530 টাকা চাপেন, মাইনাস বাটন চাপেন, অ্যান্সার বাটন চাপেন, ইকুয়াল টু দেন, দেখবেন আপনার ক্যালকুলেটর আসছে 5,47,513 টাকা। এটা তৃতীয় বছরের শুরুতে ঋণের পরিমাণ। এইভাবে আপনি বাকি বছরগুলো শেষ করবেন আমি যেভাবে করছি। আপনাকে এই ক্যালকুলেটর বারবার প্র্যাকটিস করতে হবে। অঙ্কটা করার পরও আপনি 3 থেকে 4 বার জাস্ট হচ্ছে সংখ্যাগুলো ক্যালকুলেটর চেপে চেপে বের করে 10 থেকে 15 বার যদি আপনি প্র্যাকটিস করে এটাকে আয়ত্তে নিয়ে আসতে পারেন, পরীক্ষার হলে আপনি 2 থেকে 3 মিনিটের মধ্যে এই ক্যালকুলেশনটা সলভ করতে পারবেন। এখানে আপনি প্রয়োজনে আপনার কোনো শিক্ষকের সহযোগিতা আপনি নিতে পারেন। এবার আমরা শেষে চলে আসছি চতুর্থ বছরে। চতুর্থ বছরে আমাদের বছরের শুরুতে ঋণের পরিমাণ 2,86,794 টাকা। এটা হচ্ছে আমাদের বছরের শুরুতে শেষ শুরুতে ঋণের পরিমাণ। তাহলে এটা যেহেতু শেষ বছর, আমার এটা ঋণের পরিমাণটা পুরোটাই শোধ করে দিতে হবে, তাহলে এটাই হবে আমার আসল পরিশোধের পরিমাণ। তাহলে আপনি পঞ্চম নম্বর কলামে এই প্রিন্সিপাল পেমেন্ট এই টাকাটাই লিখতে হবে। আপনি যদি এর থেকে কম বেশি টাকা লিখেন তাহলে আপনার বছর শেষে যে ঋণের পরিমাণ এটা জিরো না হয়ে অন্য কোনো অ্যামাউন্ট থেকে যাবে। আমাদের শেষ বছর অবশ্যই জিরো হতে হবে। তাহলে জিরো হইতে হলে আমার 2 নম্বর কলাম এবং 5 নম্বর কলামের টাকা সমান হইতে হবে, তাহলেই আমার ষষ্ঠ নম্বর কলাম জিরো হবে। তাহলে আপনাকে কি করতে হবে, 2 এবং 5 এই দুইটা সমান টাকা আপনাকে বসাতে, যেটা আমরা অ্যারোতে দেখিয়ে দিয়েছি। এরপরে আপনি 3 নম্বর কলাম থেকে 5 নম্বর কলাম বিয়োগ করবেন, বিয়োগ করলেই আপনি 4 নম্বর কলাম পেয়ে যাবেন। তাহলে আমাদের সুদের পরিমাণ শেষ বছরে আমরা একটু ভিন্নভাবে ক্যালকুলেশন করব। তাহলে আপনাকে পুরা ঋণ পরিশোধ সূচি ক্যালকুলেশন করা যে টেকনিকটা আপনাকে ভেঙে ভেঙে বুঝাই দেওয়া হলো। আপনি যদি কোনো কিছু না বুঝেন তাহলে ভিডিওটা আবার শুরু থেকে দেখেন, ইনশাল্লাহ আপনি কি আবার ভালো করে বুঝতে পারবেন। এখানে লক্ষণীয় যে জনাব ফয়সালের ঋণ পরিশোধ সূচিতে প্রত্যেক বছর কিস্তির পরিমাণ সমান থাকলেও সুদের পরিমাণ কমছে এবং আসল পরিশোধের পরিমাণ বাড়ছে। তাহলে আমরা বলতে পারি যে ক্রমান্বয়ে তার সুদের পরিমাণ কমবে এবং আসল পরিশোধের পরিমাণ বাড়বে। প্রিয় শিক্ষার্থী, আজকের লেকচার ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থাকলে বা মতামত থাকলে আমাদের কমেন্টস বক্সে জানান, ইনশাল্লাহ উত্তর পাবেন। আজকের লেকচার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিন যাতে অন্যরা উপকৃত হতে পারে। ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে অর্থের সময় মূল্যের কিছু ব্যতিক্রম অঙ্ক নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।